মুরগি খেতে মন চায় না?
খাওয়া মন যায় তো।
মাছ মাছ খেতে মন চায় না?
হয় বাবা।
কিন্তু কিনতে পারেন না, তাই না?
না।
যেটা ভালো লাগে এটাই ভালো লাগলো।
হ্যাঁ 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 খুশি।
হ্যাঁ, এটা নিয়ে আপনি খুশি? এর চাইতে বড় নেবেন নাকি? দেখেন আপনি, এটাই হবে।
না, এটাই হবে। হ্যাঁ ও বাবা, ওয়ালাইকুম সালাম।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা।
মুরগি খেতে মন চায় নাকি?
খাদ্য জিনিস খাবার মন বালা,
টাকা আছে কাছে?
কাছে তো দেখা নাই, মন চাবালা
মুরগি খেতে মন চায়? আচ্ছা, আমি যদি নিয়ে দেই?
খামো
আচ্ছা, আমি একটা স্যারের মাধ্যমে, আনিস স্যারের পক্ষ থেকে আপনাকে একটা মুরগি নিয়ে দিচ্ছি।
দেন।
আমি দেইনি, আমার স্যার দিচ্ছে, নেবেন?
আচ্ছা নেমো বাবা, নেমো।
নেবেন? এটা আমি দেইনি, কিন্তু আমার স্যার দিচ্ছে।
হ্যাঁ দেয়।
স্যার সুইজারল্যান্ডে থাকে, তাহলে স্যারের জন্য কিন্তু দোয়া করা লাগবে।
হ্যাঁ
কি করেন আপনি?
আচ্ছা, দরকার মনে কে
আপনি কি করেন?
চা চিনতে খাই।
চায়া চিন্তা খান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাড়ির ছেলে মেয়ে নাই?
ছেলেটা অ্যাক্সিডেন্ট হয় মরছে বাবা।
ছেলে একটাই ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর কেউ নাই?
না, হ্যাঁ মরা গেছে এটা আছে
তাই ভাত দেয় না?
অচল।
অসল। আপনি ভিতরে যান, দেখেন তো কোন মুরগি ভালো লাগে, আপনি ভিতরে যান।
না
আচ্ছা, ব্যাগ এখানে রাখেন, আপনি যান, আপনি ভিতরে যান, দেখেন আপনার কোনটা ভালো লাগে, যান।
না, আপনারাই দেন,
আচ্ছা দেখেন, দেখেন আমার স্যারের পক্ষ থেকে আপনার কোনটা ভালো লাগে সেটা দেখেন। আপনি দেখে দেন, আপনি দেখে দেন, আপনি দেখে দেন।
আপনি দেখে দেন আমার। আমি না,
আচ্ছা আপনি দেখে দেন। এ ভাই, আমি বলছি যেটা ইচ্ছা দেখে নে, তাই না?
আপনারা হাত দান করে দেন।
হ্যাঁ আচ্ছা, আপনি দেখেন, আপনি দেখেন যেটা ভালো লাগে। ভালো লাগলো?
হ্যাঁ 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 খুশি।
হ্যাঁ, এটা নিয়ে আপনি খুশি? আমার স্যারের জন্য দোয়া করিয়েন।
দোয়া করবো না কে?
আনিস স্যার বিদেশে থাকে, সুইজারল্যান্ডে থাকে, এই স্যারের পক্ষ থেকে স্যারে নিয়ে দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হায়াত দারাজ করুক।
হ্যাঁ, স্যারের একটা মিটিং আছে, স্যারের জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ
আচ্ছা আসেন, আপনি বাইর হয়ে আসেন, দেখি বাইর হয়ে আসেন।
আল্লাহ হায়াত দারাজ করুক।
আপনি এর চাইতে বড় নেবেন নাকি? দেখেন আপনি, এটাই হবে।
না, এটাই হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কি করবেন এখন?
জব করে দেন।
জব করে দিব, বাড়ি নিয়ে কি করবেন?
হ্যাঁ আন্ডা খামো।
আনতে খাবেন? আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
তাহলে একটা হাসি দেন, একটা হাসি দেন, একটা হাসির মূল্য অনেক।
দেখ তো।
চাচি আমরা খুশি তো?
হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, এইরকমই নিয়ে যাবেন নাকি?
না না, জব করে
জব করে নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, ভাই কত আসলো?
522 টাকা।
522। আচ্ছা ভাই, কাজটা কেমন হলো?
খুবই ভালো হলো, খুবই ভালো।
খুবই খুবই ভালো হলো। তো অবশ্যই স্যারের জন্য দোয়া করিয়েন।
দোয়া করবো না কে বাবা, নুন খালে ঘুম গলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ থাকে থাকে।
এটা আনিস খান স্যার সুইজারল্যান্ড থেকে নিয়ে দিছে। স্যার স্যার বিদেশে থাকে, সুইজারল্যান্ডে থাকে।
হ্যাঁ আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ বালা মুসিবত উদ্ধার করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করুক। স্যারের মিটিং আছে, স্যারের জন্য দোয়া করিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো না কে বাবা।
অবশ্যই অবশ্যই। দর্শক, একজন অসহায় মা দেখেন একটা মুরগি পেয়ে তিনি কতটা খুশি হয়েছে, দেখুন দর্শক।